আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা ড্রেস নিয়ে আসলাম, আর হালকা করে ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি ড্রেস এবং অসাধারণ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুটো কালার, এটা গোল্ডেন একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। আমি শুরুতে একটি গোল্ডেন কালার দিয়ে শুরু করি, যেহেতু আপনাদের গোল্ডেন ক্যাটালগ দেখাই দিছি। দেখতে পাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে এবং খুবই নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই, বাঁধবে না এবং গায়েও বাঁধবে না, সো নিশ্চিন্তায় নিতে পারবেন এগুলো। এই যে দেখতে পাচ্ছেন কতটা ওষার এবং কতটা লং, এগুলো ছোট বড় সব ধরনের মানুষই পরতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। গোল্ডেন কালারের মধ্যে পিঙ্ক কালারের কালার কম্বিনেশন করা আছে এবং নিচের সাইডটা যদি আপনাদের দেখাই, যে নিচের সাইডটা যদি দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে এবং দেখেন গোল্ডেনের সাথে পিঙ্ক এবং গ্রিন কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর লাগছে। এবং এমব্রয়ডারিগুলো এতটাই নিখুঁত যে এগুলো হাত দিয়ে ধরলেও হাতে বাঁধবে না, খুবই নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এই দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে বুঝতে পারছেন। এবং কাপড় কোয়ালিটি হবে প্রিমিয়াম কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এদের ব্যাক সাইডটা কোনো কাজ থাকবে না, শুধু সিম্পলের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটা ব্যাক সাইড হবে, এটা ফ্রন্ট সাইড হবে। এবং হাতার কাপড়টা যদি আপনাদের দেখাই দিই আমি, এই যে দেখতে পাচ্ছেন হাতার কাপড়, হাতার কাপড়ও অনেক পেয়ে যাবেন আপনারা এই ড্রেসটির সাথে। এবং আমি যদি ওড়নাটা দেখাই আপনাদের, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন কাট আউট ওড়নার মধ্যে পেয়ে যাবেন এবং কতটা বড়, কতটা ওষার এবং কতটা বড়। এটাকে বিগ সাইজ একটু ওড়না পরে পাঁচ হাতে নামাজি ওড়না এবং দুই সাইডে অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের অনেক সুন্দর করে কাট আউট ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটির সাথে, অসম্ভব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেসটি। এটা হবে গোল্ডেন কালারের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন এবং জামার সাথে ম্যাচিং করে আপনারা গোল্ডেন কালার একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটাও থাকে প্রিমিয়াম কোয়ালিটি কটন, খুবই উন্নত মানের সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সেম ডিজাইনেরই একটি আমি কালার দেখা দিচ্ছি, পিঙ্ক কালার। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই পিঙ্ক কালার লাগছে। যারা হাফ পিঙ্ক কালার পছন্দ করেন, গোলাপি কালার, তারা এই কালারটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে সেম ডিজাইনেরই সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সগুলো এমব্রয়ডারি এত সুন্দর করে আটকানো যে এগুলো হাতে বাঁধবে না, গায়ে ঘষাঘষি লাগবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। একটু নিচের সাইডটা যদি দেখায় আপনাদের, সেমই থাকছে, নিচের সাইডে অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে খুবই নিখুঁতভাবে। তো সবাই নিশ্চিন্তায় নিতে পারবেন Ripa's Collections থেকে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আপনার পছন্দের ড্রেসটি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।
72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এটা হবে ব্যাক সাইড। অথবা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমি শপ লোকেশনটা বল দিই। ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে পাইন টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে আমাদের শপ, শপ নং 28 এবং 30। এই দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, যাকে পাঁচ হাতি নামাজি ওড়না বলে। এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা ওষার, এবং ওড়নার দুই সাইডে অনেক সুন্দর কাট আউট ওড়না পেয়ে যাবেন আপনারা। এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের সেম ডিজাইনের সেম কাজই পেয়ে যাচ্ছেন এবং পুরো অল ওভার কাজ থাকছে, ছোট্ট ছোট্ট করে অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকছে এই ওড়নাটিতে। এবং এর সাথে প্রত্যেক ম্যাচিং করে আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।